নমস্কার বন্ধু, আমি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি জয়ন্ত। সকলে কেমন আছো জানিও। আচ্ছা, আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, ফেসবুকের কিছু প্রবাদ বাক্য আছে যেগুলো কিন্তু সম্পূর্ণ মিথ্যা, ঠিক আছে? যদি আমিও বলে থাকি, আমিও কিন্তু সাধু না, আমিও মিথ্যা বলি। যেমন হচ্ছে ভালোবাসা অবিরাম। ভালোবাসা অবিরাম বলছে মানে অবিরাম মিন্স সবসময়। একজন তার নিজের বাড়ির বা নিজের পরিবারের প্রতি তার ভালোবাসা নেই, ও ফেসবুকে সকল পরিবারকে বলছে ভালোবাসা অবিরাম। সম্পূর্ণ এটা নিজের স্বার্থের জন্যই বলে, এটা মনে রাখবে বন্ধু। আচ্ছা, অনেকেই বলে আমি তোমার পাশে আছি। আমি তো বললাম, নিজের বাড়ির নিজের মা বাবার পাশে সে থাকতে পারে না, বউ বাচ্চার কাছে সে থাকতে পারে না, সে নাকি ফেসবুক পরিবারের 50 লক্ষ পরিবার, 1 লক্ষ পরিবার তার পাশে আছে। তো সম্পূর্ণ এটা মিথ্যা কথা। আচ্ছা, অনেকজন বলে আমি তোমার উইকলি স্টার চ্যালেঞ্জ পূরণ করব। আরে বাবা, তার কি টাকার গাছ আছে নাকি যে সে তার চ্যালেঞ্জ পূরণ করবে? এটা কিন্তু সে সম্পূর্ণ কিন্তু মিথ্যা বলছে। একজন মানে স্টার সেন্ডার তাকেই মানে স্টার দেয়, যেখানে দেখবে যার মানে লাইক কমেন্ট ভিউজ বেশি হয় সেখানেই সে স্টার দেয়। ও কিন্তু কোনো ফাঁকা জায়গায় কেউ গোল দেয় না, ফাঁকা জায়গায় কেউ গোল দেয় না, ওই ভিড়ের মাঝেই যে গোল দেয় সে গোল দেয়। তাহলে এই কথাটা যে বলে থাকে সে কিন্তু সম্পূর্ণ মিথ্যাটা বলছে। আমি জানি আমার এই ভিডিও দেখার পর অনেক যারা বড় বড় ইউজার আছে তাদের কিন্তু প্রচুর রাগ হবে, হ্যাঁ, কিন্তু আমার কিছু করার নেই, আমার এটা মনে হচ্ছিলো তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, আরও অনেকজন বলছে যে আমার পোস্টে একটা কমেন্ট করে যাও, নাহলে আমি তোমার বাড়ি কী করে যাবো, তোমার কমেন্ট ধরে তোমার বাড়ি যাব। এটাও সম্পূর্ণ মিথ্যা কথা। কেন বলছি মিথ্যা কথা? কারণ তুমি যত বেশি কমেন্ট করবে, হ্যাঁ, তার সে রিপ্লাই করবে, তার এনগেজমেন্ট বেশি হবে, তার ভিউজ বেশি হবে। তা আমি ওইটা নিয়েই বলছি যে সত্যিকারের কথা, সবাই কিন্তু আমরা স্বার্থপর। আমি, তুমি বা যারা এই ধরনের কথা বলছে সবাই কিন্তু স্বার্থপর। কেউ কিন্তু মানে অ্যাকচুয়ালি কেউ কারো পাশে নেই, সবাই কিন্তু তার নিজের স্বার্থের জন্য বলছে। দেখবে লাইভে এসে তোমাকে দেখাচ্ছে, লাইভ স্ট্রিমিংয়ে দেখাচ্ছে, সে উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দিচ্ছে, ওই একটাকে দেখে যাতে 1000 জন ঝাঁপিয়ে পড়ে, ঠিক আছে? অ্যাকচুয়ালি এটা কিন্তু নিজের স্বার্থের জন্য সে মানুষকে বলে, হ্যাঁ, অন্য কারোর জন্য নয়। তো ওই জন্যই বলছি নিজেকে এমনভাবে তৈরি করো, নিজেকে তৈরি করো একটা ব্র্যান্ড, হ্যাঁ, অন্য কারো ব্র্যান্ড, কে ভাই কে প্রো, সে বলছে আমার ফ্যামিলিতে চলে আসো, হ্যাঁ, পরিচিতি বাড়াতে হলে আমার ফ্যামিলিতে চলে, কারো ফ্যামিলি, তুমি নিজেকে একটা ব্র্যান্ড বানাও, আর তোমার কর্মটাই হবে তোমার পরিচিতি। তো তুমি নিজেকে এমনভাবে তৈরি করবে, ওই তোমার কাজ বা তোমার অ্যাক্টিভিটিস দেখে যারা ফেসবুকে আরও বন্ধু আছে তারা তোমাকে ফলো করবে, ঠিক আছে? তার জন্য তোমাকে ওই ধরনের কথা বলা দরকারও নেই, তোমার অ্যাক্টিভিটিসই সব কিছু প্রমাণ করবে। তা তুমি তোমার রেগুলার রুটিন মাফিক পোস্ট করো, হ্যাঁ, কমেন্ট রিপ্লাই কমেন্ট এগুলো করতে থাকো। আর যে বা যারা এই ধরনের এই ফুলে ভালোবাসা, ভালোবাসা অবিরাম, সবসময় পাশে আছি, আমি এদের সাথে আছি, পরে থাকবো, এই ধরনের যারা কথা বলে এরা কিন্তু সম্পূর্ণ একদম ভাওতা, একদম মিথ্যা কথা। হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো তোমরা শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও। তোমাদের আগামী দিন সুন্দর হোক এই বলে আমি আমার এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করলাম। Thank you.